প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
আপু আপনার নাম কি?
নুপুর।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। নুপুর আপু দেখে তো মাশাআল্লাহ বেশ সুন্দরী। বিয়ে শাদী হয়েছে?
না।
এখনো বিয়ে শাদী হয় নাই?
না।
বয়স কত আপনার?
18।
18। আচ্ছা, তো গায়ে পায়ে দেখে মনে হয় যে বয়স একটু বেশি হবে, মানে একটু ভার ভার লাগে আর কি।
স্বাস্থ্য বেশ ভালো লাগে।
স্বাস্থ্য বেশি, খাওয়া দাওয়া কি বেশি হয়?
খাওয়া দাওয়ার জন্য কি আল্লাহর দান স্বাস্থ্য।
তো স্বাস্থ্যবান মেয়েদের কি কেউ পছন্দ করে?
এখন কেমনে কব যদি পছন্দ করে, না পছন্দ করলে নাই।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
পছন্দ কি, আমি একজন মনের মতন মানুষ চাইতেছি যার দ্বারা আমার কষ্টটা দূর হইব, পাশে থাকবো, বিশ্বাস দেখাইবো, আমি সেই রকম একজন মানুষ চাই।
আচ্ছা, একটু বিশ্বস্ত মানুষ চান।
হুম।
আচ্ছা, তো আপনার কোনো মানে বিশ্বস্ত মানুষ কেমন চান? যদি সে দেখা গেলো একটু বয়স হইলো কিন্তু তার
বয়স হইলে সমস্যা নেই।
বয়স হলে সমস্যা নেই।
না।
আচ্ছা, তো আপনি কি করেন?
আমি পার্লারে কাজ করতাম, এখন বাসাতেই আছি।
আচ্ছা, পার্লারে কাজ করতেন, এখন বাসায় থাকেন।
হুম।
তো বাসায় থাকেন তো চলেন কিভাবে?
চলে এখন খুব কষ্টভাবে চলতেছে, এখন কাজকর্ম নেই, মারামারি গ্যাঞ্জাম হইতেছে এর জন্য।
আচ্ছা, তো পার্লারে সব কাজ বাজ জানেন?
হ্যাঁ।
তো পরের পার্লারে কাজ করেন না নিজেরই পার্লার আছে?
পরের।
তো নিজে একটা পার্লার দিয়ে নেন।
পার্লার দিব কিভাবে, খাইতেই তো পারি না, সংসারই চলে না।
মানে পরিবার আর কে কে আছে?
মা আছে, একটা বোন আছে।
মা আছে, একটা বোন আছে। আচ্ছা, বাবা নাই? আচ্ছা, বাবা থাকলে তো আপনাদের কষ্ট করতে হইতো না, ঠিক না?
না।
আর ইউটিউবে মনে আসতে হইতো না।
না।
তো এই যে ইউটিউবে আসলেন, তো এখন মনে করেন কি যদি আপনাকে বিয়ের অফার দেয় আপনি করবেন?
হ্যাঁ করবো, মনের মতন মানুষ পাইলে।
মনের মতো বলতে কি বোঝান?
মনের মতন যে আমার দায়িত্ব নেবে, আমার পাশে থাকবে, যে আমার হয়ে থাকবে, আমি তার হয়ে থাকবো।
আচ্ছা, সে যদি মনে করেন আপনার একটা পার্লার দিয়া দিল, দেখা গেলো সে পুরুষ প্রবাসে থাকে, ঠিক আছে, তো আপনাকে দেখা গেলো একটা পার্লার দিয়া দিল, যে
হুম। হুম। দিলে অনেক ভালো হইতো, তার সাথেই থাকতাম।
দেখা গেলো সে কাজ করলো, আপনিও কাজ করলেন, তাহলে ভালো হয় না?
হুম।
দুজনে মিলে ইনকাম করলে সংসারটা বড় করলেন, আয় রুজি বাড়লো, ঠিক না?
হ্যাঁ অনেক ভালো হইব। অনেক। হুম।
তো সেটা পারবেন?
হ্যাঁ অবশ্যই পারবো।
আবার তার টাকা খেয়ে বসে থাকবেন না তো?
না, টাকা খাবো কিসের জন্য? সে যদি আমার পার্লারটা দিয়ে দেয়, পার্লার করে তার আশাতেই থাকবো, তার হয়ে থাকবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার ফোন নাম্বার আছে।
এখন মনে করেন যে ভিডিও করবেন, তো ভিডিও করলে যে নাম্বারটা দিয়ে দিবেন, মনে করেন দেশে প্রবাসে দিনে রাতে 24 ঘন্টা ফোন দিবে,
হ্যাঁ আমি সবসময় কথা বলবো মনের মতন মানুষ পাইলে।
সবসময় কথা বলবেন, তাদেরকে আবার শাখা দিবেন না তো?
হুম। না, আমি টাকা দেওয়ার মতন মানুষ না, আমিই তো কষ্টের মানুষ।
আচ্ছা,
আল্লাহ ছাড়া আমার দেখার মতন কেউ নাই।
তো আপনি কাউকে কষ্ট দিতে চান না, কারো মন ভাঙতে চান না।
না, আমি কারোর মন ভাঙতে না।
তো যে কথা বলবে তার সাথে, যে ফোন দেবে তার সাথে কথা বলবেন,
তার সঙ্গে কথা বলবো যে আমার কষ্ট দুঃখটা বুঝবে, আমার পাশে থাকবে, যে আমার দুই মুঠো খাইতে পড়তে দেবে, আমি তাকেই ভালোবাসা দিব, তাকেই ভালোবেসে আপন করে নিব।
তাকে বুক ভরা ভালোবাসা দেবেন, এই তো? আচ্ছা। তো দর্শক, আপনার এই সুন্দরী কিউটি নুপুর আপার সাথে যদি যোগাযোগ করতে চান তো সবারই মনের কথা আপু শুনবে, কাউকে ফাঁকি দিবে না। তো তার নাম্বারটা হচ্ছে 01312551972। আমি নাম্বারটা আবারও বলছি, 01312551972। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।